আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আছি নরসিংদী রায়পুরা উপজেলাতে। আমার ভিডিওটি কেউ উপরে ধাক্কা না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমি যাচ্ছি ভিতরের দিকে, রায়পুরা ম্যারাথনের একটি প্রোগ্রাম, তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি কথা শেয়ার করব, আমার পেজটি নতুন, আপনারা যদি সবাই আমাকে একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আপনাদেরকে সামনে ভালো কিছু দেখাতে পারবো, ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। এটা হলো উপজেলা কমপ্লেক্স রায়পুরা নরসিংদী। অনেক মানুষ আসছেন, দেখতেছেন। আর ম্যারাথনটা উদ্বোধন করেন নরসিংদী জেলার ডিসি মহোদয় অ্যান্ড রায়পুরা উপজেলার ইউনু মহোদয়। ম্যারাথন প্রোগ্রামে যারা রেজিস্ট্রেশন করছে তাদের ছবি দেওয়া আছে এখানে। আর ম্যারাথন প্রোগ্রামের প্রথম পুরস্কার হচ্ছে পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হচ্ছে তিন লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার হচ্ছে দুই লক্ষ টাকা। ঢোকার সময় আমরা দেখলাম অনেক মানুষ ফটোশুট করতেছেন।
এখন আমি চলে যাচ্ছি সামনের দিকে। আর আপনাদের মাঝে ছোট্ট একটি কথা শেয়ার করতে চাই।
আপনারা যখন আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন তখন আমি ভিডিও বানাতে আরও একটু উৎসাহিত হই, আপনাদের মাঝে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি।
এটা হলো স্টেজের সামনের সাইড। স্টেজটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে স্টেজটা করছেন।
আজকে ম্যারাথনের উপলক্ষে এখানে কনসার্ট হবে, অনেক সিঙ্গার আসবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য পুরো স্টেজের ভিডিও করে দেখাচ্ছি। স্টেজটা আসলে অনেক সুন্দর হয়েছে, দর্শকরা যেন পুরো প্রোগ্রামটা দেখতে পারে তাই দর্শকদের জন্য বসার সুব্যবস্থা করেছেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।